শবেবরাতের জন্য মসজিদে উপচে পড়া মানুষের ভিড়। মুসলিম ধর্মাবলম্বীদের রমজান মাসের ঠিক 15 দিন আগে একটা পরব হয়ে থাকে, যেটা আরবি মাসের শাবান মাসের 15 তারিখে শবেবরাত নামে পরিচিত। আর এই শবেবরাত এবার 2025-এ অনুষ্ঠিত হবে 14ই ফেব্রুয়ারি শুক্রবার। তাই দেখা গেল ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলে ধোলাবাড়ি এলাকায় মসজিদে অসংখ্য মানুষের ভিড়। যেহেতু শুক্রবার জুমার নামাজের জন্য মানুষ আসে, তবে এবার শবেবরাতের জন্য আরও প্রচুর মানুষের ভিড় দেখা গেল ধোলাবাড়ি মসজিদে। জানা যায় ধোলাবাড়ি এলাকায় প্রায় 750 পরিবার নিয়ে এই মসজিদ, তাই জনসংখ্যা একটু বেশি। জুমার নামাজ পড়ার জন্য মানুষের ভিড় এতই বেড়েছে যে মসজিদে আর জায়গা হয়নি। কিছু মানুষকে মাঠেও নামাজ পড়তে হয় জুমার নামাজ। আসুন বিস্তারিত দেখে নিই MH news India চ্যানেলে। আচ্ছা, আজকে মসজিদে দেখতেছি প্রচুর পরিমাণে মানুষজন আসছে, তো আজকে কিসের জন্য এরকম মানুষ হয়েছে?
আজকে অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের ধলাবাড়ি সমাজ প্রায় 750 বাড়ি নিয়ে, এবং আমাদের প্রতি শুক্রবারই একটু নামাজি সংখ্যা বেশি হয়, কিন্তু তুলনামূলক আজকে হচ্ছে শবেবরাতের দিন, সেজন্য আজকে একটু নামাজি সংখ্যা একটু বেশি হয়েছে। এবং তার পাশাপাশি আমাদের এখনই নামাজ শেষে এবং মিলাদের শেষে আমাদের জিয়ারত এবং হবে এবং দোয়া মোনাজাত হবে।
মানে এত মানুষের সংখ্যা হচ্ছে শবেবরাতের জন্য আর কি বেশি হয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর শবেবরাতটা কবে আজকে?
শবেবরাতটা আজকে।
আর এটা এলাকাটা কোন এলাকা?
এটা হচ্ছে ধলাবাড়ি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম রামিজুল আলম।
আজকে শুক্রবার আমাদের মধ্যে দিনটা ভালো পড়ছে, সবাই ওই জন্য জমায়েতটা বেশি হয়েছে, মানুষ বেশি হয়েছে। সবাই যেন আল্লাহর কাছে যেন আমরা নত হয়ে যেন নম্রত হয়ে যেন আল্লাহর কাছে দোয়া চাই, আমাদের দিন যেন ভালো যায়, দেশ যেন ভালো থাকে, আমরা যেন সবাই ভালো থাকি, জাতি ধর্ম নির্বিশেষে যেন আমরা ভালো থাকি, এটার জন্য আজকে লোক বেশি হয়েছে।
আজকে যে এই যে বেশি হয়েছে জনসংখ্যা, এটা কি প্রতি শুক্রবারে হয় না আজকে শুধু হয়েছে?
দেখুন, অনেক মানুষ ব্যবসার তাগিদে বিভিন্ন রকম বাইরে যায়, তারা যেখানে শুক্রবার মসজিদ পায় সেখানে তারা নামাজ পড়ে। যেরকম আমার মতো লোক, আমিও কিন্তু আমার জমায়েতে কিন্তু হঠাৎ করে আজকে বাড়িতে ফ্রি থাকার কারণে আজকে কিন্তু আমি দিনটা ভালো পেয়েছি যে আমি আসছি। সেরকম আমার মতো অনেক লোক ব্যবসার কারণে বিভিন্ন জায়গায় যায়, তারা কিন্তু অন্য অন্য জামাতে নামাজটা পড়ে। তাই আজকে যেহেতু শুক্রবার দিনটা, এই দিনটাকে সবাই যতই কাজ থাক না কেন আজকের দিনটাকে নিজের যেহেতু মসজিদ সবাই তার জন্য নামাজের জন্য সামিল হয়েছে, এটা একটা পুণ্য অর্জন করার জন্য আমিও চাচ্ছি আমরা যেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যেন সবাই চেষ্টা করি। এবং যত মানুষ আছে, মুসলিম আছে, সব মানুষের জন্য আমরা চাচ্ছি যেন ভালো ভালো থাকি, সুস্থভাবে থাকি। আমরা এটাই কামনা করবো, মানব জাতি যেন ভালো থাকে, দেশ যেন ভালো থাকে, গ্রাম যেন ভালো থাকে, সেটাকেই দোয়া খায়রাত করা হয়। তার জন্য আজকে সবাই একত্র হয়।
এটা এলাকাটা কোন এলাকা এটা?
এটা হলো ধলাবাড়ি, সবাই জানে ধলাবাড়ি এখানে একটা সবথেকে বড় একটা জামাত। এখানে প্রায় আমাদের এখানে 600-700 ঘর ফ্যামিলি আছে, সবাই এই ধলাবাড়ি মসজিদে আমরা নামাজ পড়ি।
আপনার নাম?
আমার নাম করিমুল হক।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।